রাধে রাধে ফ্রেন্ড, শুভ সকাল। চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে, Panchanan pramanik ব্লগে আমি সুমিতা। তো দেখো এখানে আমাদের পাশে একটা শিব মন্দির আছে আমাদের পুকুরটার সামনে। তো আমি তোমাদেরকে পুকুরটা একটু শেয়ার করব। এই দেখো,
জয় শ্রীরাম, জয় হনুমান জি কি জয় হনুমান।
হ্যাঁ এখানে একটা হনুমান দিয়ে গেছে এখানে মানে বিসর্জন দেওয়ার জন্য। আর এই পুকুরটা হচ্ছে আমাদের পুকুর। বিগত চোদ্দো প্রায় আঠারো উনিশ বছর ধরে কেস চলছে, জানি না পরে কি হবে বলতে পারছি না। তো যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার এই Panchanan pramanik ব্লগটা দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই পুকুরটা হচ্ছে আমাদের।
গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা আজকে morning walk করতে এসেছি।
morning walk করছি, এই আমার পুকুরের পাশের সাইড দিয়েই বেরাচ্ছি।
তো চলো হাঁটতে হাঁটতে যাই, কত দূর যাই, তবে বেশি দূর যাব না, সামনে থেকে চলে আসবো। তো চলো সাথে থাকো।
মিনিমাম দু কিলোমিটার তো হাঁটবোই, দু কিলোমিটার হেঁটে যাবো আর তারপরে চলে আসবো আর কি।
ঘুম ভাঙছে না আমাকে, তোমাদের দাদাভাই বলছে চলো তুমি হেঁটে আসবে। তো চলো যাই, একটুখানি ভালো লাগবে। আজকে স্কুল ছুটি আছে, তো তার জন্য তার জন্য একটুখানি ফাঁকা আছে, তো চলো যাই। কত বড় ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা দেখো কত বড় হয়েছে। আমাদের এখানে ফ্ল্যাট বিশাল বড় বড় ফ্ল্যাট, বিশাল বড় বড় ফ্ল্যাট। এই দেখো দুজনে মিলে আমরা morning walk করছি, পুরো সকালটা এনজয় করছি একবারে। ভোরবেলাটা যে এনজয় করতে হবে সেই এনজয় করে যাচ্ছি।
সকাল সকাল হাঁটাটাই একটা আনন্দের ব্যাপার, মন ফ্রি থাকবে সারাদিন, সারাদিন খুব মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
কিন্তু অনেকদিন হাঁটা বন্ধ হয়ে গেছে না, আমার কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবে, এই গরমকাল না।
চলো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে দেখাই এখানের দৃশ্যটা, ঠিক আছে? দেখো সকাল সকাল এখানের মনোরম পরিবেশ, একদম সকাল সকাল। একটা দুটো লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, তো যাওয়া স্টার্ট হয়ে গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে চলছে।
হাঁটছি, হেঁটে হেঁটে দেখি কত দূর যাওয়া যায়।
আর এখানে দেখতে পাচ্ছ একটা চৌরঙ্গি, ফায়ার ব্রিগেড কালী মন্দির চৌরঙ্গি। এটা এটা বেশ বড়, আর এখন মানে ভোরবেলা তো একটু ফাঁকা আছে, তাই তোমাদের সঙ্গে বেশ ভালো করে শেয়ার করতে পারছি।
তো অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর এখানে হয়েছিল শ্রীরাম নবমী পুজো, তো দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা পারি শেয়ার করতে। তো শিব শ্রীরাম নবমীর দিনে এখানে পুজো হয়েছিল, তখন তো আমি বাবার বাড়িতে ছিলাম।
ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম লাইট সাজানো হয়েছিল। তার একটু অন্ধকারে আসলে হয়তো তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করতে পারতাম। এই দেখো এরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, চলো কোনটা দিয়ে শেয়ার করতে পারি।
খেলা হয়েছিল আর কি, মানে ওই লাঠি দিয়ে খেলা। এই ফটো আসলো ভালো।
হিজি হয়ে যাচ্ছে এত লাইট।
এইখানটা কালকে হনুমানজি,
প্রোগ্রাম হয়েছিল, লাইটিং দেখতে পাচ্ছ এখানটা পুরো অনেকটা জুড়ে এখানটার কাছে লাইট করা এ করা হয়েছে। তো এসেছিলাম, তোমাদের সঙ্গে কতটুকু শেয়ার করতে পেরেছি আর তোমরা কতটা দেখেছো আমি বুঝতে পারছি না।
এত বড় মাঠে, এত বড় মাঠে হনুমান জয়ন্তী, হনুমান পুজো, মানে প্যান্ডেল সব হয়েছে।
রামনবমী
রামনবমী খুব ভালো লাগছে আমাদেরকে দেখে। ভোর ভোর সকাল সকাল দেখে দর্শন করে গেলাম হনুমানজির, রাম সীতা হনুমান।
আমরা তখন তো ছিলাম না, রামনবমীর দিনে তো বাবার বাড়িতে ছিলাম, ওই জন্য ওই দিনটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে এখানে অনুষ্ঠান হবে, মানে ভোগ বিতরণ হবে, খাওয়া দাওয়া হবে, এখানে অনুষ্ঠান হবে। দেখি যদি আসতে পারি শেয়ার করবো, না হলে তোমাদের দাদাভাই যদি কিছু ফটো ভিডিও নিয়ে যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর এখন ওই দেখো রোড, রোডটা, হ্যাঁ সামনে হনুমান মন্দির।
সামনেই হনুমান মন্দির।
আর এখানটা অনেক বড় মাঠ, একদম বিশাল বড় মাঠ, দেখতে পাচ্ছ কত বড় মাঠ, একদম একদম বিরাট বড় মাঠ একদম। এই দেখো,
এখন সকাল হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেল ঠিক টাইমে।
এই দেখো গাড়ি যাচ্ছে।
তারপরে এখানে দেখো হনুমান মন্দির রয়েছে। আমি হনুমান মন্দিরের পাশেই কিন্তু আমি বড় গ্রাউন্ডটা দেখালাম। তো আর ভয়েস দেওয়াটা বিশাল প্রবলেম হয়ে যাচ্ছে, এত গান বাজছে এখানে। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে শুনে নিও বা দেখে নিও। দেখো এখানে হনুমান মন্দির বজরংবলী, আর এটা বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। তো এখানে একটা বিশাল বড় মন্দির আছে, আর আমরা এখানে আসি পুজো দিতে। আর এখানে কিন্তু খুব বড় করে সব কিছুই দেখায় আর হয়, অনুষ্ঠান হয়। আগে অতটা হতো না, এখন ইদানিং প্রায় বছর পাঁচেক হলো অনেক কিছু উন্নতি হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম বদলে গেছে। আর এখানে ভোগ বিতরণ হয়, ভোগ খাওয়ানো হয়। তো এইটা বারো তারিখ যে হনুমান জয়ন্তীটা আছে, এইটা ওই দিনে এখানে ভোগ খাওয়ানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ আকাশ বাতাস, আর এত সুন্দর এখানে সিনারি দেখতে পাচ্ছ, মানে এত ভালো লাগে এখানকে আসলে না মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর, এত সুন্দর। আর আমি এখানে ভয়েসটা যদি অরিজিনাল দিতে পারতাম ওখানের, তাহলে ভালোই লাগতো। এতটাই গান বাজছে না, আমি যেন বেশি কিছু দিতে পারছি না।
অনেকটা দূর এসে গেছি, আর একটু বাকি আছে, বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব এখন কি করি, কাজ বাজ সব শেয়ার করব। তো চলো এখন আপাতত একদম সকাল হয়ে গেছে, যখন আসছিলাম তখন তো একটু ফাঁকা ছিল, মানে একটু অন্ধকার ছিল, এখন একদম ফাঁকা হয়ে গেছে।
এখন পুরো ফাঁকা হয়ে গেছে, আর নয়, এবার বাড়ি ঢুকতে হবে, কেন বাড়ি না ঢুকলে অনেক অসুবিধা আছে, বাচ্চারা ঘুমিয়ে আছে।
বাড়ি ঢুকতে হবে। হ্যাঁ চলো। তো দেখো ফ্রেন্ডস, একটা আম গাছ আছে এখানে। এই আম গাছের মধ্যে বেশ ভালোই আম হয়েছে, যেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না ক্যামেরার মধ্যে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। ওই দেখো ওই পাশের দিকে আম গাছটা রয়েছে।
একদম সামনে থেকে দেখালে যদি দেখা যায়
<laughs> ও এইখানে একটা দুটো, উপরে তো অনেক আছে।
অনেক আছে। দেখছেন না বন্ধুরা কত আম, আমে আম ভরে গেছে, খুব ভালো লাগছে দেখতে সিনারিটা। এইদিকেও কত সুন্দর সবুজ সিনারি। এই যে দিদিভাই হাঁটতে বেরিয়েছে,
তো হ্যাঁ খুব সুন্দর। আর চলো বাড়িতে যাব এখন, আর অনেকক্ষণ হয়ে গেছে, দুটো ভিডিও শুট করলাম। তো ওই দেখো কত সুন্দর, আর ওই আম গাছটা দেখতে এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওই জন্য বারে বারে আপনাদেরকে একই জিনিস দেখাচ্ছি যে আম, গরমকালে আম দেখতে সৌন্দর্য লাগে খুব।
চলো বাড়িতে যাই, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে এবারে ঘরে যাওয়ার জন্য, ছেলে মেয়েরা সব ঘুমাচ্ছে। তো চলো। আর এখানে দৃশ্যটা দেখো, মানে বাইরে বেরোলে সিনের কোনো শেষ নেই, এত সুন্দর জায়গা। আর এই মাঠে বেরোলে মানে এই ভিতর দিক দিয়েই তো আমাদের রাস্তাটা রয়েছে, তো আমরা ওইটা দিয়ে যাব। তো এখন এই পেছন দিকে আমাদের মানে এই পাঁচ মিনিট দু মিনিট মতো আসলে আমাদের বাড়ি থেকে তো এত সুন্দর জায়গা, এত সুন্দর, মানে ঘর থেকে বেরোতে পারি না ঘরে কাজের জন্য, তো বাইরে বেরোলে সত্যি এত সুন্দর জায়গা, এত সুন্দর সিনারি, যেটা যেটা মন ভরে যাবে। আর সত্যিকারে বাইরে রোডে যাওয়ারও প্রয়োজন নেই, এত সুন্দর জায়গা। তো চলো যাচ্ছি।
সকাল সকাল সবুজ জিনিস দেখতেও ভালো লাগে, শরীরের পক্ষে খুব ভালো উপযোগী।
হ্যাঁ,
আর বাড়ি চলে এসেছি, এখানে বাড়ি চলে এসেছি, গেটটা খোলা হয়ে যাচ্ছে। আবার গেটটা তালা লাগিয়ে গিয়েছিলাম যাতে ওরা তো সব ঘুমোচ্ছে, কেউ যাতে না প্রবেশ করতে পারে, তার জন্য গেটটা তালা মেরে দিয়ে গেছিলাম। আমাদের এখানে গাছে ফুলগুলো মোটামুটি ভালোই ফুটেছে, আর সন্ধ্যামণি ফুলটাও ফুটেছে। আর এইদিকে দেখো, আর এখানে জবা গাছটা দেখো কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, আর এত ভালো লাগছে দেখতে। এই দেখো ফুলগুলো একটু কমে গেছে এখন, কিন্তু সাদা ফুল আর এই জবা ফুল দু রকমের জবা আছে। এই দেখো সাদা জবা,
খুব সুন্দর ফুলগুলো। আর এই গাছটায় মোটামুটি ফুল ফুটছে ভালো, দেখতে পাচ্ছ জবা ফুল। তবে এই চুন ফুটে যাচ্ছে, দেখো এই যে সাদা সাদা হয়ে যাচ্ছে গাছটায়। আর জানি না কদিন ফুল দেবে। তো আমাদের এইটা ঘরের রাস্তা। চলো এবারে স্নান টান করতে হবে, তার আগে ঘর টরগুলো একটু মুছামুছি করে ঝাঁটপাট দিয়ে দিই, আর তারপরে পুজো করে একটু ফ্রেশ হবো, তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার বাড়িতে গোমাতা এসেছিল, তো আমরা শর্ট ভিডিও করছিলাম, তো শর্ট ভিডিওতে গোমাতা এসেছিল, গোমাতা এসে তাকেও নিয়ে একটা করলাম। তো রাঙালু সেদ্ধ দিলাম, রাঙালু সেদ্ধ ছিল।
অশোক গাছ
তো দেখো কেমন এসেছে। আর আমাদের বাড়িতে প্রায় আসে, যখন যেটা থাকে রুটি আর খাবার যা থাকে সব দিই আমরা। তো এই ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিল এইখানে, তোমাদের দাদাভাই এখন নিয়ে যাচ্ছে, মানে আমাদের ঘর ছাড়ে না এ মোটামুটি। চলো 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 চলো, হয়ে গেছে, চলো।
প্রতীক গেল।
খাচ্ছে কত সুন্দর ঘাস
জল দিলাম আজকে, মনে পেট ভর্তি আছে, জল খায়নি, ঘাসটা খেয়েছে।
ঘাসটা খাচ্ছে না, কত সুন্দর ঘাস খাচ্ছে, কত সুন্দর ঘাস খাচ্ছে, সবুজ ঘাস।
তারপরে বাড়িতে তো রান্না হয়নি, বলেছিলাম এখানে আমাদের হনুমান মন্দিরে মানে এখানে রামনবমীর উপলক্ষে আমাদের প্রসাদ খাওয়াবে, তো এখানে আমরা প্রসাদ পাবো। তো প্রসাদ আনতে এসেছে ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই দুজনে গিয়েছে ওখানে প্রসাদ পেতে। তো অবশ্যই প্রসাদ পেয়ে তারপরে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছিল। বেশ সুন্দর দেখতে পাচ্ছ, খিচুড়ি আর লুচিটা খাওয়া হয়ে গেছে, লুচি ছিল, চানা মশলা ছিল, আর একটা পাঁচ মিশালি সবজি ছিল। তো বেশ সুন্দর একটা সবজি হয়েছিল আর খিচুড়িটাও দারুণ হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত এন্ড করব, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।